এখন হচ্ছে আমরা এই ক নাম্বার অঙ্কটির সমাধান করব। কোন উপাত্তের পরিসর 55 এবং সর্বনিম্ন মান 43 হলে সর্বোচ্চ মান হচ্ছে নির্ণয় করো। তাহলে আমরা হচ্ছে এখানে এই সর্বোচ্চ মান হচ্ছে নির্ণয় করতে হবে। তাহলে আমরা হচ্ছে পরিসরের সূত্রটা আগে লিখছি যে পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ হচ্ছে 1। এখন আমাদের এখানে পরিসরের মান দেওয়া আছে কত? 55। তাহলে আমরা পরিসরের জায়গায় হচ্ছে 55 লিখবো, সমান সমান আমাদের সর্বোচ্চ মান হচ্ছে বের করতে বলছে। তাহলে আমরা হচ্ছে সর্বোচ্চ মানের জায়গায় হচ্ছে এই সর্বোচ্চ মান যা আছে তা হচ্ছে রেখে দিব, সর্বোচ্চ মান মাইনাস এই সর্বনিম্ন মানের হচ্ছে আমাদের দেওয়া আছে 43। তাহলে আমাদের সর্বনিম্ন মান হচ্ছে 43, এরপর হচ্ছে আমাদের এই প্লাস ওয়ানের হচ্ছে এই প্লাস ওয়ান। তাহলে আমাদেরকে এখন বের করতে হবে হচ্ছে সর্বোচ্চ মান। তাহলে আমরা এখন যে কাজটা করবো, এখানে হচ্ছে 55, এখানে হচ্ছে প্লাস ওয়ান আছে, এটা যদি আমরা অপরপক্ষে পক্ষান্তর করে আনি তাহলে এটা হবে হচ্ছে আমাদের মাইনাসের ওয়ান। এরপর হচ্ছে আমাদের এই সমান সমানের সমান সমান এখানে সর্বোচ্চ মান আছে, তাহলে আমরা হচ্ছে এই সর্বোচ্চ মান রেখে দিব, যে সর্বোচ্চ মান এখানে মাইনাসের মাইনাস 43-এ হচ্ছে 43। তাহলে 55 থেকে 1 চলে গেলে আমাদের থাকবে হচ্ছে 54। তাহলে 54 সমান সমান এই সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান মাইনাস 43। এখন আমাদের হচ্ছে যে কাজটা করতে হবে, সর্বোচ্চ মান আমাদের লাগবে। তাহলে আমরা হচ্ছে এই পুরোটা হচ্ছে এদিকে নিয়ে আসবো আর এটা হচ্ছে এখানে নিয়ে যাব। তাহলে আমরা এখন লিখতে পারবো হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস 43 সমান সমান, আর এখানে 54 ছিল, এটা হচ্ছে এখানে নিয়ে গেছি, শুধু কিছুই করে নাই, এখানে একটা এদিকে আনছি আর 54 হচ্ছে এদিকে নিছি। এখন হচ্ছে আমরা এই সর্বোচ্চ মান বের করে ফেলবো। আমরা সর্বোচ্চ মান হচ্ছে এখানে রেখে দিব, যে সর্বোচ্চ মান সমান সমান এখানে হচ্ছে 54 আছে, তাহলে আমরা প্রথমে 54 লিখে দিব, এখানে মাইনাসের 43 পক্ষান্তর করলে হচ্ছে আমাদের প্লাসের 43 হয়ে যাবে, তাহলে হচ্ছে প্লাসের 43। তাহলে আমরা যেখানে ক্যালকুলেশন করি তাহলে 50 আর 40-এ 90, 90 আর 4-এ 94, 94 আর 3 হচ্ছে 97। তাহলে আমাদের হচ্ছে এই সর্বোচ্চ মান হচ্ছে 97। আশা করছি খুব সহজে তোমরা এই ভিডিওটা থেকে সর্বোচ্চ মান কিভাবে বের করতে হয় তোমরা হচ্ছে শিখে ফেলবে।